নমস্কার, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। কোথায় দাঁড়িয়ে আছে আপনারা বুঝতেই পারছেন, ধান জমির মাঝে। আর এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম, তখন ধান গাছের বয়স ছিল পাঁচ ছ দিন। তখন যে পরিবেশে ছিল, যে অবস্থায় ছিল, এখন সেই অবস্থা নাই। এখন এই ধান গাছগুলোর বারো তেরো দিন বয়স হয়ে গেল। ধান জমিতে কিছু কিছু গ্রোথ আসতে শুরু করেছে, হলদা ভাব কেটে সবুজ আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন পুরা মাঠে মোটামুটি সবুজ ভাব এসছে। প্রাথমিক অবস্থায় একটু হলুদ বর্ণের হয়, তারপরে লাগিয়ে দেওয়ার পরে রাসায়নিক সার দিয়ে জল ধরিয়ে রাখলে গ্রোথ আসছে, সেটাই এসেছে। এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। কেন ধান চাষের ভিডিও তো এর বেশি কিছু নাই। ধান আস্তে আস্তে বড় হবে, তার লালন পালন হবে, সেবা যত্ন হবে, জল থাকবে, ধান গাছ হবে। আর ওয়েদারের যা অবস্থা, আকাশে জল নাই, যেটুকু জল আছে সব পাবাতে হচ্ছে। মিনি থেকে জল তুলে জমিতে দিতে হচ্ছে, নাহলে ধান জমি ফেটে যাচ্ছে। বর্ষাকালে ধান যদি আকাশের জল না হয় তাহলে এত এত dhaan chas করা মুশকিল। সত্যি কথা বলতে ধান হবেই না, সেইভাবে ফলবে না। জল তুলে তুলে তিন মাস ধানকে যখন আপনি রাখবেন, ফলনও হবে না আর খরচাও বেশি, চাষিদের হাতে কিছু থাকবেও না। দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন লাগাচ্ছে, আর তলা কান্দি ছিল এটা, তলা জমি, সমস্ত জায়গায় লাগিয়ে লাস্ট ফিনিশিং ওটা, তাই একটু দেরি হয়ে গেছে, আর দেরি হলেও লাগাচ্ছে। ওই জমিতে ধান ছাড়া কিছু হবে না, সেই জন্য লাগিয়ে দিচ্ছি। যে জমিতে ধান তুলে আলু করবে সেই জমির জন্য অনেকটাই দেরি হয়ে গেছে ওটা, কিন্তু ধান ছাড়া তো কিছু হবে না, তাই দশ দিন দেরি হলেও কোনো অসুবিধা নাই, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার। মোটামুটি গ্রোথ আসছে ধানের। যাই হোক, এই ভিডিওতে আপনাদেরকে সেটা দেখালাম। নেক্সট ভিডিওতে এই ধান গাছের রূপ কেমন আসে সেটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর প্লিজ যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা কৃষি লাভার, কৃষক লাভার, যারা কৃষিকাজকে পছন্দ করেন, যারা জয় জওয়ান জয় কিষান বলেন, তাদের জন্য বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অল প্রেস করুন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে যাবে। চাষ সংক্রান্ত অনেক কিছু ভিডিও পোস্ট করা হবে, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।